পূর্বাঞ্চল লিটি চোখা ভোজ উৎসব শীতের মৌসুমে অনুষ্ঠিত হল রবিবার সন্ধ্যায় উত্তর কলকাতার বড় বাজারে। উত্তর কলকাতা জয় হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং ও শক্তি প্রতাপ সিংয়ের উদ্যোগে মূলত দলীয় সংযোগের উদ্দেশ্যে লিটি চোখা উৎসবকে ঘিরে ছিল টান টান সাসপেন্স। লিটিতে ছিল নানা ধরনের চমক। এদিন ৫,০০০ লোকের জন্য আয়োজন করা হয় দলীয় রঙের লিট্টি। উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন সাংসদ সুব্রত বক্সী, বিধায়ক ও মন্ত্রী শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষরা। এছাড়াও কলকাতা কর্পোরেশনের পৌরপিতা সন্দীপ রঞ্জন বক্সী, জীবন সাহা, স্বপন সমাদ্দার, তারক সিং, পৌরমাতা কাজরি বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতাদেরও আমন্ত্রণ জানানো হয়। এছাড়াও উপস্থিত ছিলেন দেবাংশু ভট্টাচার্য, কৈলাস মিশ্র, স্বরূপ বিশ্বাস সহ আরও অনেকে। রবিবার সেখানে উৎসবে যোগ দেওয়া মানুষজনকে লিট্টি চোখা পরিবেশন করেন বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় ও কুণাল ঘোষ। এই অনুষ্ঠানকে ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ও উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। একই ছাদের তলায় এত মানুষের উপস্থিতি দেখে প্রতি বছর এই ধরনের উৎসব আয়োজন করা হবে বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। উপস্থিত অতিথিরা সকলে এই ভোজ উৎসব উপভোগ করেন এদিন। ইংরেজি নতুন বছরে এই ধরনের একটি উৎসব সাধারণ মানুষের সঙ্গে শাসক দলের মুখোমুখি আলাপচারিতার সুযোগ করে দেয়।
না না, দিন এখানে দিন, না হ্যাঁ দিন।
প্রতিনিধি।
দাদা দাদা একটু ঘুরে, একবার একবার ঘুরে একটা ছবি হয়ে যাচ্ছে। দিদি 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 এদিকে ঘুরে, এদিকে,
আরে একটু পেছনে আসো না।
হ্যাঁ
আরে ভাই ঢুকিস না, ঢুকে গেছিস পুরো।
দাদা ক্যামেরা ঢুকছে।
দাঁড়া, এবার একটু সরে যা, এবার একটু সর, পিছিয়ে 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 আয়। ভাই একটু পিছিয়ে আয়।
ও মালা
এই একটু পিছিয়ে আয় না।
পিছনে কোথায় যাবে? পিছনে যাওয়ার জায়গা নেই,
হাত ফোন সর, ফোন দাদা, ফোন সরাও। ধরে রেখেছে, ধরে রেখেছে।
যা ভাই।
দাঁড়া দাঁড়া দেখি।
পিছাতে হবে আমাদের এবার।
হ্যাঁ।